আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন and welcome to my official YouTube channel Saimon Hasan. আবারও নিয়ে এসে পড়েছি আরেকটা নতুন ব্লগ। গাইস, জাতীয় বৃক্ষ মেলা চালু হয়েছে, আপনারা কম বেশি অনেক মানুষই জানেন। তাই গাইস আমি আম্মু আব্বুর সাথে এসে বলছি বৃক্ষ মেলা। গাইস আমি গাছপালা রাজ্য ঢুকে গেছি বলতে গেলে, একদিকে গাছ আরেকদিকে ফুল, আর মাঝখানে আমি। চলো ঘুরে দেখা যাক মেলায় কি কি আছে। গাইস আমরা এখন একটু ভিতরে যাচ্ছি, আর ওই জায়গায় দেখতেছেন ওই জায়গায় অনেক মানুষ আছে, আর অনেক মানুষ এই জায়গায় গাছ কিনতে আসে এবং গাছ দেখতে আসে। আর এই জায়গায় গাছ দেখতে আসলে অনেক কিছু শেখা যায়, অনেক গাছ চেনা যায়। আর আজকে সবচেয়ে বেশি মানুষ আসছে, কারণ আজকে ওই জামাতের আর কি একটা মিছিল ছিল, তার জন্য আজকাল মানে বেশিরভাগ মানুষ আজকে এই জায়গায় আইছে। কারণ মিছিল যেহেতু বাণিজ্য মেলার সামনে দেখছিলাম অনেকগুলা বাস, আর যেহেতু ওই জায়গায় মিছিল, কম বেশি মানুষ এই জায়গায় অবশ্যই আসবে। গাইস আমি এখন সামনে যাইতেছি, আর আমি এই জায়গায় কোনো ভয়েস দিতেছি না, কারণ পাশে অনেক নয়েজ, অনেক নয়েজ, তার জন্য আমি আর ভয়েস দিতেছি না, এই জন্য আমি ভিডিওতে ভয়েস ওভার দিতেছি। গাইস এখানে দেশি বিদেশি গাছের চারা পাওয়া যায়। আর গাইস আপনারা তো কম বেশি জানেনই যে আজকাল মানে গাছ প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে, এখন গাছ ওরকমভাবে হচ্ছে না। আর ঢাকার শহরে মানে ওরকম গাছ নাই, দেশে অঞ্চলে যত গাছ আছে। আর ঢাকায় মানে আর কি গাছ না থাকলে তো আপনারা জানেন গাছে আছে অক্সিজেন, আর গাছ না থাকলে অক্সিজেনেরও খুব অভাব হয়। গাইস এখানে আপনারা বিভিন্ন ধরনের গাছ, ফল অনেক কিছু পাবেন, আপনারা আসলে দেখতে পারবেন। আর গাইস এখানে আছে ছাদ বাগান বানানো সব কিছু। আর গাইস তোমরা কি জানো যে এই জাতীয় বৃক্ষ মেলা প্রথম শুরু হয়েছিল 1993 সালে, তখন থেকে প্রতি বছর হচ্ছে। আর তোমরা অবশ্যই অবশ্যই গাছ লাগাবে। আসলে গাছ লাগানো শুধু সৌন্দর্য না, এটা আমাদের ভবিষ্যতের জন্য খুবই জরুরি। এখন মেলায় অনেক কিছু শেখা যায়, অনুপ্রেরণা পাওয়া যায়। সবাই মিলে যদি প্রতি বছর অন্তত একটা গাছ লাগাই তাহলে আমাদের পরিবেশ অনেক সুন্দর হবে। গাছ দেখতেছেন এই জায়গায় অনেক বিভিন্ন ধরনের ফুল গাছ আছে। গাছ যেমন এই যে সামনে অনেক ফুল গাছ আছে, আমি সামনে যা দেখাইতেছি, যেমন এই যে এই জায়গায় সামনে অনেক বিভিন্ন ধরনের ফুল গাছ আছে। আর গাইস এখন আমরা সামনে যাচ্ছি, আর সামনে এখন অনেক কিছু আছে দেখা বাকি, গাইস আপনাদের দেখাবো। আর গাইস এই জায়গায় মানে যে এখন যে জায়গাটা আসছি আমরা, এই জায়গায় যে অনেক ধরনের বিভিন্ন ধরনের গাছের সম্পর্কে তথ্য আপনারা পেয়ে যাবেন এখানে। আমি আপনাদের দেখাইতেছি, আমি ওরকমভাবে দেখাইতেছি না, কারণ ওরকমভাবে দেখাইলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। যারা কৃষি নিয়ে পড়ালেখা করে এবং পড়ালেখার জন্য অবশ্যই গাছ সম্পর্কে এবং গাছের অনেক বিভিন্ন ধরনের সম্পর্কে জানা উচিত সবার। যেহেতু আমি নিজে ওরকমভাবে জানি না, তার জন্য আজকে আব্বুর সাথে আসছি এবং কালকেও আসবো। আজকে ভিডিও করতেছি আর জানতাছিও কিছু, এবং কালকে আসবো, কিন্তু কালকে ভিডিও করবো না, কালকে শুধু গাছের সম্পর্কে অনেক কিছু জানবো।
গাইস, আজকে আইছি একটু শিখতে এবং ভিডিও করতে, আপনাদের দেখাইতে যে এরকম এই জায়গায় এরকম গাছ আছে এবং এই জায়গায় সবার আসা উচিত এবং এই জায়গায় অনেক সৌন্দর্য আছে, এটা আপনাদের দেখানো উচিত। তার জন্য আজকে এই ভিডিওটা। গাইস, দেখতেছেন এই জায়গায় অনেক সুন্দর জিনিস আছে, আরও সামনে অনেক সৌন্দর্য আছে। আপনারা পুরো ফুল ব্লগটা দেখবেন, আশা করি পুরো ফুল ব্লগটা দেখলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চলুন গাইস, সামনে যাওয়া যাক। এই যে গাইস, এখানে বিভিন্ন ধরনের ফল আছে গাইস, মানে ফলের গাছ আছে বিভিন্ন ধরনের। আপনারা চাইলে এখান থেকে অনেক ফলের গাছ কিনতে পারেন। আর গাইস, এই জায়গায় আমি আব্বুর জিগাইতেছি এটা কোন গাছ, ওইটা কোন গাছ, আব্বু আর কি আমার শিখাইতেছে। তারপর একটু ভিডিওতে ফোকাস দিতেছি, আবার পাশাপাশি শিখতেছি, কারণ আমি ওরকমভাবে জানি না মানে গাছের বিষয়। আর গাছ সামনে ঔষধি গাছ আছে, আমার সামনে যাওয়া যাক, চলুন। এই যে গাছ, এখানে ঔষধি গাছ, এই জায়গায় বিভিন্ন ধরনের এই গাছ থেকে ঔষধ বানানো হয়, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর গাছ যারা যারা এখন এই জায়গায় আসেনি অবশ্যই আসবে, কারণ এই জায়গায় আসবে অনেক কিছু শিখতে পারবে এবং অনেক সৌন্দর্য দেখতে পারবে। আর গাছ এই জায়গায় দেখতেছেন সংরক্ষিত গাছ, বিভিন্ন ধরনের অনেক ধরনের আছে গাইস। চলুন গাইস, আমরা সামনে আরও ঘুরে দেখা যায়। গাইস, এই জায়গায় আমি একটু নিজেকে দেখাইতেছি ক্যামেরায়, কারণ এখন পর্যন্ত আমি এরকমভাবে দেখাইনি, তার জন্য একটু দেখাইতেছি। আর এখন আমরা সামনে যাইতেছি, আর প্রচুর গরম গাইস। এখন সামনে যাইতেছি, এই জায়গায় দেখতেছেন এই পিছনে অনেক গাছ আছে, মানে এই জায়গায় গাছ ভরা, আর বিশেষ করে একই গাছে অনেকগুলো আছে এই জায়গায়। হ্যাঁ, অনেক বিভিন্ন ধরনের গাছ, মানে যেমন পিঙ্ক কাঁঠাল, লাল কাঁঠাল, পরে কি জানি আম, আরও বিভিন্ন ধরনের, আমার এত কিছু মনেও নাই, কারণ এটা আমি বাসায় আইসা এই ভিডিওটা ভয়েস ওভার দিতেছি, তো এত কিছু মনেও নাই। কিন্তু সমস্যা নাই গাইস, কালকে যাবো তো কালকে ঠিক মতো মানে অনেক কিছু শিখবো, ওই সময় আর কি মনে থাকবে সব। আর আজকে তো গাইস শুধু ভিডিওতে ফোকাস দিছি এবং একটু হালকা পাশাপাশি শিখছি আর কি, তাও ওরকমভাবে শেখা হয় না গাইস, কারণ ভিডিওতেই বেশিরভাগ ফোকাস দেওয়া। কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমি ভিডিও অনেক সুন্দরভাবে এখানে এখানে ঘুরে ঘুরে দেখাইতেছি। আর গাইস সামনে অনেক সৌন্দর্য আছে, আমরা এখন সামনে যাবো আস্তে আস্তে। চলুন গাইস সামনে যাওয়া যাক। গাইস দেখতেছেন এই জায়গায় অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, যেমন এই জায়গায় সেই জায়গায় অ্যাকোরিয়াম আছে অনেক সুন্দর সুন্দর, দেখতেছেন অনেক সুন্দর সুন্দর মাছ এবং আরও অনেক কিছু আছে সামনে গাইস। চলুন গাইস সামনে যাওয়া যাক। গাইস দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেক সুন্দর সুন্দর মাছ আছে, মানে অনেক সুন্দর সুন্দর। এখন আমরা সামনে যাব, সামনে আরও অনেক কিছু আছে, আপনারা পুরো ফুল ব্লগটা দেখবেন। এখন চলুন গাইস সামনে যাওয়া যাক। এখন আমরা সামনে যাইতেছি গাইস। আর সামনে দেখতেছেন গাইস এই যে দোকানের ভিতর টবের ভিতরে গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে। এইগুলো চাইলে আপনারা মানে বাসার ছাদে এবং বাগানে মানে সাজাইতে পারবেন, একটা বাগান বানাইতে পারবেন সুন্দর মতো। এই জায়গা থেকে গাছ কিনতে পারবেন, অনেক সুন্দর সুন্দর আছে গাছ এই জায়গায়। গাছ আমরা এখন বর্তমান নার্সারির সামনে আছি, এখন আমরা সামনে আরও ঘুরে ঘুরে দেখাবো। এই যে গাছ দেখতেছেন এই জায়গায় অনেক ফল আছে, সামনে ফুলও আছে, ফলও আছে এবং অনেক সুন্দর সুন্দর গাছ আছে এই জায়গায়।
গাছ ওই যে আনারস গাছ, আর এই যে গাছ ড্রাগন ফল, এই যে গাছ ড্রাগন ফল। গাছ আমি সব গাছ চিনি না, কিন্তু কিছু কিছু ফল গাছ চিনি, মানে অনেক ফল গাছই চিনি, আবার অনেক ফল গাছ চিনি না ধরতে গেলে। কিন্তু কালকে আসবো, কালকে অনেক গাছ চিনে যাবো একবারে। কিন্তু গাছ কালকে কোনো ভিডিও করা হবে না। আর গাছ কালকে গেল মানে সন্ধ্যার পর যাব, কারণ কালকে স্কুল আছে, স্কুল থেকে আইসা সন্ধ্যার পর যেমন 7টার পর যাওয়া হবে। যাই গাছ আপনার ভিডিওটা দেখতে থাকেন, আমি একটু ভিডিওটা ফাস্ট করে দিতেছি। গাছ দেখতেছেন এই যে সিডলেস লেবু, তারপর সৌদি খেজুর, তারপর আরও অনেক বিভিন্ন ধরনের ফল আছে। গাছ দেখতেছেন কি নাম এক একটা ফল, যেমন এই যে খাই পলি পেয়ারা, কি নাম। চলুন গাছ সামনে যাওয়া যাক, আপনারা দেখতে থাকেন। আর গাছ আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, ওটা আমি কমিউনিটি পোস্টে বলছিলাম এবং শর্ট ভিডিওতে ছাড়ছিলাম। অনেক মানুষ ওটা দেখেননি হয়তো, আর যারা যারা দেখছেন ওরা তো দেখছেনই। তারপর আমি এই ব্লগে বলতাছি, সেটা হলো গাইস এখন থেকে আমার ইউটিউব চ্যানেলে খুব কম ভিডিও আপলোড দেওয়া হবে, খুব খুব কম ভিডিও, ফানি শর্ট ভিডিও বা শর্ট ভিডিও এবং মানে ব্লগ খুব কম আপলোড দেওয়া হবে। কারণ আছে গাইস, কারণ এখন পড়ালেখা নিয়ে অনেক সিরিয়াস হতে হবে, তার জন্য গাইস এখন খুব কম ভিডিও ছাড়া হবে ইউটিউবে। আর গাইস এখন ইউটিউবে খুব কম সময় দেওয়া হবে। যাই হোক গাইস এখন সামনে যাওয়া যাক। আর গাইস আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, আমি একটু এদিক দিয়ে ভিডিওটা ফাস্ট করে দিতেছি। গাইস দেখতেছেন এই জায়গায় আনার আছে, আর গাইস নিচে দেখতেছেন লাল শাক আছে। আর গাইস এই জায়গায় বিভিন্ন ধরনের আম, জাম, কাঁঠাল আর অনেক ধরনের এই জায়গায় ফল গাছ আছে এই জায়গায়। গাইস আপনারা এই জায়গার কোনো ফুল বা কিচ্ছু ছিঁড়বেন না, এই জায়গায় লেখা আছে দয়া করে ফুল ছিঁড়বেন না। এই বোর্ডে যেই ছবিটা দেওয়া আছে এটা দেখে আপনারা বুঝতে পারছেন যে যদি ফুল ছিঁড়েন আপনাদের মায়েরা ভূতা ভূতা বানিয়ে দিব। এই জায়গায় আরও অনেক ধরনের গাছ আছে, যেমন এই যে দারুচিনি গাছ, লবঙ্গ গাছ। এই জায়গায় আরও বিভিন্ন ধরনের গাছ আছে, যেমন নাশপাতি, মিরাকেল বেরি, পরে মেগাডেনিমা, ডেউরা, রেড ডায়মন্ড পেয়ারা, মিসাইল ওয়াক্স জামরুল, পরে পাকিস্তানি মেলিবেরি, তারপর সিডামেস গাছ, জলপাই, আরও বিভিন্ন ধরনের জায়গায় গাছ আছে গাছ, আপনারা তো দেখতেই পারতেছেন। গাছ আর বেশিক্ষণ থাকবো না, আর কিছুক্ষণ থেকে যাবো, কারণ আমার পায়ের অবস্থা অনেক খারাপ, কারণ আমার পায়ে অনেক ব্যথা, মানে পায়ের ওই আঙ্গুলের কোনা অনেক ব্যথা, এটা আমার কয় মাস ধরে অনেক সমস্যা দিতেছে। সবাই দোয়া করবেন যেন আমার পাটা ঠিক হয়ে যায়। এই যে অনেক গাছ, অনেক অনেক।
গাইস, আমি ভাবছিলাম হয়তো একটা গাছ কিনলে হয়তো এই বাইকটা ফ্রি পাবো, পরে দেখি এটা অন্য মানুষের বাইক। গাইস, আমরা এখন মাঠে এসে পড়ছি। এখন আমরা মাঠে একটু কিছুক্ষণ বসবো, কারণ পা অনেক ব্যথা করতেছে। এখন গাইস একটু বসে আছি, কারণ পাটা অনেক ব্যথা হয়ে গেছে, এমনি আমার পায়ে অনেক ব্যথা। এখন কিছুক্ষণ বসে আবার উঠে যাব। দেখতেছেন গাইস, এই জায়গায় অনেক সুন্দর সুন্দর আম আছে বিভিন্ন ধরনের। আর আমরা এখন এটার সামনে এসে পড়ছি, এখন আমরা ভিতরে যাব। গাইস, আমরা এখন ভিতরে এসে পড়ছি, আমরা এখন একটু সামনে যাইতেছি। গাইস, আমি এই জায়গায় যে আসছি এটা মতবাদ হলো আসলে এই মেলায় এসে আমার মনে হলো গাছ শুধু পরিবেশ না, মনটাও ভালো করে দেয়। এত সুন্দর গাছ, ফুল আর মানুষের উৎসাহ দেখে আরও ভালো লাগতেছে আমার কাছে। আর গাইস, তোমরা অবশ্যই অবশ্যই গাছ লাগাবে। গাইস, দেখতেছো আমরা এখন একটু এখানে এসে বসি, কারণ এখানে জায়গাটা অনেক সুন্দর লাগতেছে। এই জায়গায় অনেক অনেক ছবি তুলতেছে, কিন্তু আমি ছবি তুলি নাই, আমি জাস্ট ভিডিও করতেছি। এই জায়গাটা অনেক সুন্দর। গাইস, দেখতেছি এই জায়গায় অনেক ধরনের গাছ আছে, ওই যে কি জানি কাটা কাটা, ওই যে হাতে লাগলে অনেক জোরে লাগে। এটা আমি বেশিরভাগ এটা কার্টুনে দেখছিলাম এরকম, মানে গাছ যে কাটা কাটা, এটা কি না মনে নাই নামটা। যাই হোক, এখন আমি সামনে যাইতেছি গাইস। আর গাইস সরি গাইস, কারণ ওই যে আমি ভয়েস ওভার দিতেছি যে পাশ দিয়ে অনেক নয়েজ আসতেছে হয়তো, তার জন্য আমি খুবই দুঃখিত গাইস, সবাইকে সরি। বললাম না গাইস, এই জায়গায় শুধু গাছ আর গাছ, এই জায়গায় অনেক গাছ আছে, অনেক বিভিন্ন ধরনের। গাইস, সামনে যাওয়ার পথে আমি দেখলাম এই জায়গায় অনেক মানুষ ভিড় হয়ে গেছে। তারপর এই জায়গায় এসে দেখলাম এই জায়গা দেখি যে জামাতে যে মিছিলটা হইতেছে ওই জায়গা আর কি একজন মানুষ অসুস্থ হয়ে পড়ছে, ওটা আর কি খবরে দেখাইতেছে। দেখ গেছে, এখন আমরা সামনে এসে পড়ছি, এখন আমরা চলে যাব। তো আজকে মেলা অভিজ্ঞতা ছিল অনেক ভালো, আর যারা এখনও আসুনি এসে ঘুরে যেও। আর গাইস, গাছ লাগাও দেশ বাঁচাও, ঠিক আছে গাইস। আর যাদের কাছে এই ব্লগটা ভালো লাগছে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং গাইস কমেন্টে বলবেন যে আপনার প্রিয় গাছ মানে পছন্দের কোনো গাছ আছে কিনা এবং কোনটি, এটা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং গাইস, এই ভিডিওতে যতগুলো গাছ দেখছেন বা মনে রাখছেন বা আপনারা এই গাছগুলো আগে থেকে চেনেন, অবশ্যই কমেন্টে জানাবেন, এই গাছগুলোর নাম অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে গাইস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।